সাংসদ তহবিল থেকে অর্থ মঞ্জুর করা সত্ত্বেও খোদ সাংসদের দত্তক নেওয়া গ্রামের রাস্তা না করার প্রতিবাদে রাস্তাটির প্রতীকী সৎকার করে বিক্ষোভ দেখালো ক্ষুব্ধ গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের চক্রামপ্রসাদ গ্রামে। এই চক্রামপ্রসাদ গ্রামটি কয়েক বছর আগে দত্তক নিয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। ক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগ, সাংসদ এই চক্রামপ্রসাদ গ্রামটিকে দত্তক নেওয়ার পর গ্রামের উন্নয়নের জন্য নানান কাজ যেমন করেছেন, তেমনি এই চক্রামপ্রসাদ গ্রামের বিশ্রামাগার থেকে সুকাহার পর্যন্ত দীর্ঘ কয়েক কিলোমিটার চলাচলের অযোগ্য রাস্তা পাকা করার জন্য তার সংসদ তহবিল থেকে জেলা প্রশাসনের কাছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা জমা করলেও আজ পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে রাস্তাটি নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করে জেলা প্রশাসন। ক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগ, অথচ এই রাস্তা দিয়ে চক্রামপ্রসাদ গ্রামের পাশাপাশি এর আশপাশের কয়েকটি গ্রামের কয়েক হাজার বাসিন্দাদের চলাচলের জন্য একমাত্র এই এবড়োখেবড়ো রাস্তাটির উপর নির্ভরশীল। বছরের অন্য সময় এই রাস্তা দিয়ে চলাচল যেমন দুষ্কর, তেমনি বর্ষায় মানুষের দুর্ভোগ বাড়ে আরও বেশি। এক হাঁটু কাদা থাকায় হামেশাই বাসিন্দাদের দুর্ঘটনার শিকার হতে হয়। রাস্তা না থাকায় গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, যার ফলে এলাকার গ্রামগুলিতে গর্ভবতী মায়েদের প্রসব করাতে হাসপাতালে নিয়ে যেতে রাস্তাতেই কোনো কোনো মায়ের প্রসব হয়ে যায়। ক্ষুব্ধ গ্রামবাসীদের আরও অভিযোগ, এ নিয়ে জেলা প্রশাসন ও স্থানীয় বিডিওর কাছে বারবার আবেদন জানিয়েও লাভের লাভ হয়নি কিছুই। তাই বাধ্য হয়ে এদিন রাস্তায় প্রতীকী সৎকার করে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে সামিল হতে বাধ্য হয়েছেন তারা।
রাস্তাটা দীর্ঘদিন ধরে এইভাবে বেহাল হয়ে পড়ে আছে। আমরা এর আগে অনেক জানাই, সুকান্ত মজুমদার দপ্তর নিয়েছে, সে এখানে টাকা দিয়ে রাখছে, অথচ এই ভোটের আগেই আমরা ইয়ে করছি, অথচ রাস্তাটা কিছুতেই কিছু হচ্ছে না।
তো এখন কি মানে আজকে সেজন্য কি করলেন আপনারা?
আমরা ওই যে মৃত্যু নিয়ে এসে সৎকার করতেছি যে রাস্তাটা যে মৃত্যুই হয়ে গেছে।
মানে প্রশাসন কি কোনোভাবে নজর দিচ্ছে না?
দিলে কি করে হচ্ছে, দিচ্ছেই না তো, কোনো তদন্ত নাই।
তো আবার তো সামনে ভোট আসছে, কতটা
আমরা তো ভাবছি ভোট আর দিব না, এর আগে ভুল করছি ভোট দিয়ে, আর দিব না। যেই পার্টি হোক রাস্তাটা করে দিক, দিলে সকলেরই সুবিধা, আমাদের একার জন্য আমরা চাই না।
কতটা সমস্যা হচ্ছে এই রাস্তাতে, এই রাস্তা খারাপ থাকার ফলে?
বুঝতেই তো পারছেন, পাড় ভেঙে যাচ্ছে, ডেলিভারি যেতে পারতেছে না, বাচ্চা রাস্তার মধ্যে হয়ে যাচ্ছে, এরকম অনেক পরিস্থিতি। বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারতেছে না।
আপনারা আপনারা ইতিমধ্যে জানেন যে বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এই চক্রামপ্রসাদ গ্রামকে দত্তক নিয়েছেন। আর দত্তক নেওয়ার পরে তিনি একের পর একের পর এক এই গ্রামের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন। আজকে তিনি দেখেছেন যে চক্রাম প্রসাদের এই চক্রামের যে বিশ্রামখানা থেকে আর সুকাহার পর্যন্ত যে রাস্তাটি, দীর্ঘ যে কয়েক কিলোমিটারের যে রাস্তাটি, সেই রাস্তাটি এত পরিমাণে বেহাল দশা যে সাধারণ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। সেই দৃশ্য তিনি দেখে এই এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে তিনি পঞ্চাশ তার আর্থিক আর্থিক তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন এই রাস্তাটা ঠিক করবার জন্য। কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও আজকে দক্ষিণ দিনাজপুর জেলার প্রশাসনের উদাসীনতায় সেই টাকাটি পড়ে রয়েছে, অথচ এখানে সেই রাস্তাটা সারাই করবার কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। আজকে এই বর্ষার সামনে আবার সেই বর্ষা চলে আসছে, সাধারণ মানুষের আবার আবার সেই দুর্ভোগে পড়বে। আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্য গ্রামবাসীরা আজকে তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই প্রতীকী প্রতিবাদ করছি, যদি এই প্রশাসনের তবুও কিছু টনক নড়ে এবং এই সাধারণ মানুষের উপকার হয় এই রাস্তা।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম কোচবিহারে থ্রি স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, R R N road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact eight one one six seven zero three one four three.